হাই, হ্যালো হ্যালো, বসেন একটু বসেন, অনেক সুন্দর দেখা যাচ্ছে। হাই, কই যাচ্ছেন? কই যাচ্ছেন আপনি? এনে বলবেন। জুটি দুটো কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে গাইস, তোমরা কি বলো? সে কিন্তু কথা বলতেছে না, তোমরা সবাই একটু কমেন্ট করো আমাদের দুইজনে কিরকম দেখাচ্ছে। চলো একটু জুম করে দেখি। সে কিন্তু ওইটাকে একটু নিচে যাবো, আর কই গেল? চলো আরেকটারে দেখবো। ওই যে ওখানে কিন্তু অনেক মেলামেশা করতেছে গাইস। একজনের দেখতে পাচ্ছ গাইস, অনেক সুন্দর জুটি দুটা। টায়ারে লাভ দিতেছে, টায়ারে। আমরা রেস্টুরেন্টে ঢুকবো। এই যে আমারটা, তুমি এখানে কি করতেছো? তুমি এখানে কি করতেছো? প্লিজ প্লিজ কথা বলো না প্লিজ। এই যে আমরা ভিতরে যাব, ভিতরে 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 যাব, ভিতরে ভিতরে দেখবো। চলো ভিতরে ভিতরে। এই যে আর একটা মেয়ে দেখা যাচ্ছে, আর একটা মেয়ে মনে হয়।
কথা বলে না, চলো আমরা একটু এর লগে খেলা করি। এর লগে চলো একটু খেলা করি। গাইস তোমরা যারা যারা ভিডিওতে লাইক করে দাও অবশ্যই লাইক করে দিও। এই হাই, কেমন আছেন? Hello, hi hi friends.